হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি লক্ষ্মীপুর লঞ্চ ঘাটে রয়েছি আমরা। এখন এখানে মাছের বাজারে আছি আমরা।
90, 900, 910, 10 টাকা, 20, 20 টাকা, 930, 30 টাকা, 930, 30 টাকা, 930, 30 টাকা, 40, 40 টাকা, 50, 50 টাকা, 950, 60, 60 টাকা, 960, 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 60 টাকা, 70, 70 টাকা, 970, 70 টাকা, 70, 970, 70 টাকা, 80, 80 টাকা, 80, 980, 80 টাকা, 980, 80 টাকা, 90, 90 টাকা, 990, 90 টাকা, 990, 90, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1010, 10 টাকা, 1010, 10 টাকা, 10, 1010, 10 টাকা, 20, 20 টাকা, 1020, 20 টাকা, 1020, 20 টাকা, 30, 30 টাকা, 1030, 30 টাকা, 1030, 30, 40, 40 টাকা, 1040, 40, 40 টাকা, 50, 50 টাকা, 1050, 50 টাকা, 50, 50 টাকা, 1050, 50 টাকা, 50, 60, 60 টাকা, 1060, 60 টাকা, 1060, 70, 70 টাকা, 1070, 70 টাকা, 70, 80, 80 টাকা, 80, 1080, 80 টাকা, 80, 80 টাকা, 80, 90, 90 টাকা, 90, 90 টাকা, 1090, 90 টাকা, 90, 90 টাকা, 90, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1110, 10 টাকা, 1120, 20 টাকা, 1120, 20 টাকা, 1120, 20 টাকা, 30, 30 টাকা, 1130, 30 টাকা, 1130। কিরে? এমিলন, এমিলন, ব্যাস, ব্যাস, ব্যাস।
নিচে গেলা। টাকা দিব না? টাকা দিব না?
নাম লেখা হয়ে যাবে না জানো?
এরপর আসলে দিব পারি।
এমন লেখা হয়ে যায়, অফার দিয়ে দিব টাকা। তোমার এখানে খাতা মধ্যে লেখা হয়ে যাবে।
একটা মাছ সেল করতে এতক্ষণ লাগে? এখানে কয়জন ছিল ক্রেতা? চার পাঁচজন। একটা মাছের দাম এত টাকা গেলে কেমনে?
কি হইছে? হাতে এগুলো 1600 টাকা চাইছে।
1650 টাকা লয়, চাই না, দাম সাম
1650 টাকা চাইছে।
1650 টাকা।
না, হেডি না, হেডি না। এগুলো হলো বাইর লেগে।
দর্শক, মাছের নিলাম দেখলেন এতক্ষণ। মাছের নিলাম, আইপিএল এর মতো নিলাম।